বাবা তামিম,
কি হয়েছে কাকা?
একটু আসো তো, মাঠে যাওয়া লাগবে। মাঠে অনেক ঘাস পাতা হয়েছে।
কাকা, গায়ে তো বল নাই, কিছুদিন ধরে খাইতে পারি না ভালো জিনিস।
তোমার গায়ে বল নাই, কারণ কি?
কিছুদিন ধরে খাইতে পারি না কিছু।
বাবা রে, আমরা কি করব? আমরা তো গরিব মানুষ, বাজারে যাইয়া ভালো তরকারি কিনতে পারি না, ভালো মাছ কিনতে পারি না, কারণ বাজার ঘাটে মাছের যে দাম বাবা, আলুর কেজি 80 টাকা, পটলের কেজি 100 টাকা, এরকম তো বিভিন্ন। বাবা, আমরা তো অসহায় মানুষ, কিছু করার নাই। তারপর আমরা কৃষক মানুষ বাবা, মাঠে কাজ করে খাইতে হবে। তো বাবা, কাঁচি দুইটা তুমি নিয়ে এসো, মাঠে যাও। যাও বাবা, যাও, কি করবো, কাঁচি দুইটা আনো।
কাকা।
কাঁচি আনছো বাবা? চলো।
চলো।
বাবা, কিছু করার নাই আমরা। বাবা রে, গরিবের শান্তি কোথাও নাই, বুঝছো? চলো আমরা যাই। বাবা, জমিতে দেখছো প্রচুর ঘাস হয়েছে বাবা।
গাছ হয়ে গেছে, কিছু ঘাস কাটি নিয়ে যাই আমরা।
বাবা রে, আমরা কিছু ঘাস কেটে নিয়ে রাইন্দে খাবো। কথাটা তুমি ঠিকই কইছো বাবা, আগে মাঠ পরিষ্কার করি। চলো বাবা, তুমি ওইরকম কইরো না, কাটি। বাবা, চলো, জমিতে তো অনেক ঘাস হয়েছে, বহুত দিন ধরে আমরা কাজ করিনি।
কাটতে খাই।
হ্যাঁ, এই বাবা, ওই জায়গাটা না, আগে এই করে না, দাঁড়াও, মেলা ঘাস কুস হয়েছে, বসো, এই জায়গা বসো। এই যে এদিকে, এদিকে তো আমরা পরিষ্কার করতে করতে যাই। তো আগে এইসব পরিষ্কার
একটু আগে কাটে নি।
তো আমরা একটু ঘাস ঘাস পরিষ্কার করে বাবা।
আমি এইদিকে খাই কাকা।
আচ্ছা। হ্যাঁ, এই যে ঘাস হয়েছে, পরিষ্কার করো। হ্যাঁ। তামিম বাবা, তুমি এইগুলো খাচ্ছ কেন?
কাকা, কতদিন ধরে তো আমরা তরকারি ভালো জিনিস খাইতে পারি না, তাই এইসব পেটে মেলা খিদা, তাই এইসব খাচ্ছি।
বাবা, আমরা তো গরিব, আমরা কি করব বাবা? এইগুলো খাওয়া যায় না, আর এগুলো খাইও না বাবা, এগুলো খাইও না। আমরা এই জায়গাতে কিছু ঘাস পাতা টোকাই নিয়ে সেগুলো দিয়ে রান্না করে খাবো, কারণ আমাদের তো কেনার মতন কোনো সামর্থ্য নেই।
চলো কাকা, এসব কাটি কাটি।
হ্যাঁ, এগুলো কাটো বাবা। হ্যাঁ।
গরিবের এক আল্লাহ ছাড়া কেউ নেই রে বাবা। গরিবের তো একমাত্র আল্লাহই আছে। আমরা এই যে কিছু ঘাস, এইগুলো এক জায়গা করো, আমরা এইগুলো নিয়ে রাইন্দে খাবো। আমাকে তো টাকা পয়সা কিচ্ছু নেই বাবা, কিনে খাওয়ার মতন কোনো সামর্থ্য নেই। এই যে এইগুলো একটু কাটতে হবে। এই যে এখানে আসো বাবা আমার সাথে আসো।
কাকা।
আর এই যে ঘাসগুলো আলাদা করো, এই যে ঘাসগুলোকে আলাদা করো বাবা। হ্যাঁ, এখান থেকে কিছু আগাছা হয়েছে।
এইসব কাটেন। এই শাকটা দাঁড়ান।
হ্যাঁ, এই শাকগুলো গাছও রাখো, আমরা এইগুলা ওই এইগুলো রাইন্দে খাবো।
আচ্ছা।
অসহায় হইলে মানুষ কি হয়, আমরা তো গরিব কৃষক। এইগুলা বাবা আচ্ছা, এইগুলা আলাদা রাখো, আমরা এইগুলো রে হ্যাঁ রাইন্দে খাবো, ক্লিয়ার করা যাবে।
আমি ওই জায়গায় আসছি কাকা, আমি খাবো।
চলো। হ্যাঁ, ওরে বাবা, হইছে আজকে কাজ শেষ বাবা, বেলা গড়িয়ে গেছে অনেক দূর, প্রায় সন্ধ্যা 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 হয়ে গেল, বাড়ি যাইতে হবে, রাঁধতে হবে, তারপরে হ্যাঁ।
কাকা আর কটা কাটে নিয়ে যাই কাকা, তারপরে খাইতেই হবে।
দাও দাও কাশি গুলো আমার কাছে দাও।
কাশি আমার কাছে
না, তুমি এগুলো মাথায় নাও, মাথায় নাও, চলো। এই এসে যাই। হ্যাঁ।
কাকা তুমি যাই বাজার দিয়ে করে
বাবারে, পিঁয়াজ কিনে খাওয়ার মতন সামর্থ্য আমাদের নেই, আমরা পিঁয়াজ কিনে খাইতে পারবো না। পিঁয়াজ হইলো 140 টাকা কেজি, আমার মতন গরিব মানুষ কি পিঁয়াজ কিনে খাইতে পারে?
আরে কাকা এইসব কি?
আরে বাবা, এগুলো আমরা সুদে সুদে খাইয়ে খাবো।